রহমতুল্লাহ। তাহলে গতকাল কি শিখিয়েছিলাম মনে আছে? মনে আছে। আচ্ছা, তুমি এখানে এসো। কি নাম তোমার?
জি আইয়ুব।
আইয়ুব। দেখাও নামাজে কোথায় বুকে হাত বাঁধতে হয়, কেমন করে পা দিয়ে দাঁড়াতে হয় বলো।
এভাবে মানে পুরো হাইট এটা নিতে হবে। তার পায়ে যদি কেউ থাকে পাশে তাহলে আর পায়ে আর গোলা
কিভাবে লাগাতে হবে পায়ে পা?
পায়ে পায়ে হবে,
অন্যজনের পায়ের সঙ্গে কিভাবে?
মানে ওর এভাবে জয়েন্ট লাগাতে হবে
তুমি এখানে এসো, দেখি দুজনে দাঁড়াও, কেমন করে লাগাতে হবে?
এভাবে
সামনে ঠিক করতে হবে না পিছনে?
পিছনে করে ঠিক করতে।
পিছনে
আমি যাকে জিজ্ঞেস করছি সে বলবে, তোমরা কেউ বলবে না। আচ্ছা, তাহলে পিছনে ঠিক করতে হবে না সামনে?
পিছনে
পিছনে। চলো হাত বাঁধো। কতটা হাত তুলতে হবে এখানে বলতে কতটা
এখান পর্যন্ত, মানে এখান কাঁধ পর্যন্ত। আর যদি বেশি হয় তাহলে এখান পর্যন্ত তুলতে হবে
তুমি বলো।
যদি হাত কাঁধ পর্যন্ত তুলে কাঁধ পর্যন্ত যদি বেশি উঠে যায় তাহলে কানের লতি পর্যন্ত।
আচ্ছা, হাত বাঁধতে হবে কোথায়,
বুকে। এখানে
দেখো
কিভাবে বাঁধার নিয়ম?
সেনাতে এভাবে আছে একটা, মানে দুই কাহিনাতে হাত নিয়ে করতে হবে, আর একটা এভাবে কবচির উপরে কবচি থাকবে।
একদম। তাহলে সবাই নামাজের ব্যাপারটা বুঝতে পেরে গেলে ইনশাআল্লাহ, তাহলে অসুবিধা হবে না তো? আর আমি প্রত্যেক দিন তোমরা যখন নামাজ পড়ছো আমি কিন্তু লক্ষ্য করছি অনেকজনের ভুল হচ্ছে, আর কাল থেকে যদি ভুল হয় তাহলে মার হবে, মাথায় থাকবে? চলো। আচ্ছা, আমাদের যেটা সব থেকে বেশি জানা জরুরি, সব থেকে বেশি যেটা না জানলে একটা মানুষের ঈমান থাকে না, একটা মানুষের কি থাকে না? ঈমান থাকে না, তার নাম তাওহিদ। কি নাম? তাওহিদ। তাওহিদ বুঝো? তাওহিদ মানে কি?
কালিমা।
তাওহিদ এটা বুঝতে হবে। তাওহিদ একটা মুসলিমের তাওহিদের উপরে জ্ঞান না থাকলে সে আর মুসলিম থাকতে পারবে না। মুসলিম থাকতে পারবে না। তাওহিদ শব্দের অর্থ হচ্ছে এক। কি বললাম? এক। কোন জিনিসকে এক ভাবা, কোন জিনিসকে এক করা, এর নাম কি? তাওহিদ। আমি তোমাদের তাওহিদের একটা সংজ্ঞা বোঝাচ্ছি। আল্লাহ কজন? একজন, তাই না? এই দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই। ধরে নাও এটা এক, এটা বাংলা কত? সবাই দিক সরে এসো, সবাই সরে এসো, সবাই সরে এসো, হ্যাঁ সবাই সরে এসো, হ্যাঁ। এবার দেখো এদিকে, এটা কত? এক। আচ্ছা, আমি যদি এর আগে একটা শূন্য দিই, বলো তো দেখি একের মান সম্মান বাড়বে, ওর ওজন বাড়বে, কমবে, কোনো কিছুর পরিবর্তন হবে?
একের আগে যদি আমি একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে একের কোন রকমের গুণ বাড়লো কমলো কিছু হলো? এর আগে আমি দশটা শূন্য দিলাম, এরকম দশটা শূন্য একের আগে দিলাম, কাজ হবে? কিছু হবে? হবে না। আচ্ছা, এই শূন্যগুলো বাদ দিয়ে দিলাম, এগুলো বাদ, তাই তো? একের পরে আমি একটা শূন্য দিলাম, এটা কি হলো? দশ। তোমরা তো ভালোই বলতে পারছো। তাহলে বলো তো দেখি যে দশ, এটা দশ হলো। এই দশ শব্দটা আমরা বলছি সবাই, এই যে দশ, দশ যখন বলছি তখন আর এক এক শব্দটা উচ্চারণ হচ্ছে? হচ্ছে? তার মানে আমরা যখন দশ বলছি তখন একের মর্যাদা আর থাকছে না। এক এমন একটি শব্দ বা এক এমন একটি জিনিস যার আগে কিছু থাকলেও কোনো দাম নেই, যার পরে কিছু থাকলেও কোনো দাম নেই। এক একই। কি বলছি বুঝতে পারছো? এবার তোমাকে বলছি, তোমাদেরকে, আল্লাহ কজন? একজন। আল্লাহর আগে বা পিছনে ক্ষমতাবান বা এই রুজির মালিক এরকম কেউ আছে বলে মনে হয় না। তাওহীদ মানে আল্লাহ এক। তাওহীদকে তিনটে ভাগে বিভক্ত করা হয়েছে। কটা? তিনটে। কেউ জানো? বলো। আমি বলে দিচ্ছি সব। তাওহীদ প্রথমে কাকে বলে? আমি এখান থেকে বলছি যে আব্দুর রহমান তুমি উঠে দাঁড়াও, ভালো করে বুঝবে। আচ্ছা, আব্দুর রহমান উঠে তুমি দাঁড়াও, ওর পাশে যদি কেউ দাঁড়ায়, ওর পাশে যদি কেউ দাঁড়ায়, তাহলে যে পাশে দাঁড়াবে ঠিক করবে না ভুল করবে? হ্যাঁ, ভুল করবে। আমি যদি বলি আব্দুর রহিম তুমি এখান থেকে বেরিয়ে যাও, ওর সঙ্গে যদি আর অন্য কেউ বেরিয়ে যায় সে ঠিক করবে না ভুল করবে? ভুল। এর নাম তাওহীদ। তাওহীদ মানে একক জিনিসকে বোঝায়, যার দ্বিতীয় কোনো পক্ষ থাকে না। আল্লাহ এক, কোনো দ্বিতীয় পক্ষ নেই, এটা আমাদের বিশ্বাস করতে হবে, তাই তো? তাওহীদ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক হচ্ছে তাওহীদ ও রুবুবিয়াত, আল্লাহকে সৃষ্টিকর্তা বলে মেনে নেওয়া, সমস্ত আধিপত্য এর নিয়ন্ত্রণ করেন কে? আমাদের নিয়ন্ত্রণ করেন কে? রুজির মালিক কে? হায়াত মওতের মালিক আল্লাহ। এই যে এত কিছু হাওয়া দিচ্ছে, বাতাস হচ্ছে, আসমান থেকে বৃষ্টি দিচ্ছে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমাকে সুস্থতা দিচ্ছে, আমি খাচ্ছি, আমি চোখে দেখছি, এই যে আই পাওয়ার, আমি যে হাতে কথা বলছি, হাত নাড়াচাড়া করছি, এই সমস্ত ব্যাপারটা নিয়ন্ত্রণ করছেন কে? আল্লাহ।
তাহলে আমরা কখনোই এই বিশ্বাস করব না যে আল্লাহ ছাড়া কারো কোনো রকমের ক্ষমতা আছে, এটা বিশ্বাস করব না। কেউ যদি বলে রুজির মালিককে, কি বলবে? আল্লাহ। রুজির মালিক পৃথিবীর কেউ হতে পারে না। সুস্থ অসুস্থ এর মালিককে? আল্লাহ। তাহলে আমরা সর্বক্ষেত্রে রবকে আল্লাহ এইটাকে মেনে নেব। সর্বক্ষেত্রে আমাদের নিয়ন্ত্রণ, যাবতীয় আধিপত্য নিয়ন্ত্রণ করছেন কে? আল্লাহ। এর নাম হচ্ছে তাওহীদে রুবুবিয়াত। কি বললাম? রুবুবিয়াত। আর একটা আছে উলুহিয়াত। তাওহীদের আর একটা ভাগ কি? আমি কিন্তু কালকে ধরবো। এক হচ্ছে রুবুবিয়াত, আল্লাহকে সৃষ্টিকর্তা, রুজির মালিক, হায়াত মওতের মালিক, সমস্ত ব্যাপারে আল্লাহকে এক বলে জানা। আর একটা হচ্ছে উলুহিয়াত। উলুহিয়াত মানে আল্লাহ তাআলার তার বান্দেগিতে একক বলে জানা, হ্যাঁ, তার গোলামিতে একক বলে জানা। আমরা নামাজ পড়ি কার জন্য পড়ি? রোজা রাখি কার জন্য রাখি? আমরা দান করি কার জন্য করি? আল্লাহর জন্য করি। সমস্ত ব্যাপারে আমাদের ইবাদত যত রকমের আল্লাহর বান্দিগি আছে কার জন্য করা লাগবে? আল্লাহর জন্য করা লাগবে। আল্লাহ ছাড়া কারো জন্যে বান্দেগি করা যাবে? গোলামি করা যাবে? যেমন আমরা, তোমরা যখন বাড়ি যাবে দেখবে তোমার মায়েরা খালারা অনেক সময় মানত করে, করে না? তাহলে মানত যদি করতে হয় তাহলে আল্লাহরই নামে করতে হবে, আর অন্য কারো নামে চলবে না। আর আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছেন? অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র মানুষ আর জিনকে সৃষ্টি করা হয়েছে তার গোলামি করার জন্য, তার বান্দেগি করার জন্য। আল্লাহ ছাড়া কারো গোলামি বান্দেগি করা যাবে না। তাহলে এটা হলো কি? উলুহিয়াত। কি বললাম? প্রথমটা কি বললাম? রুবুবিয়াত। দ্বিতীয়টা কি বললাম? উলুহিয়াত। তারপরে একটা আছে আসমা ওয়াজ সিফাত। তাওহীদের আসমা ও সিফাত। আল্লাহর কিছু গুণ আছে, আর আল্লাহ যে সেই গুণেই গুণান্বিত, এটা বিশ্বাস করতে হবে। যেমন আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম নয়, এটা আল্লাহর গুণ। আল্লাহর নাম একটাই, তার নাম আল্লাহ। বাকিগুলো সব গুণ, যেটাকে বলে আসমা ও সিফাত, অর্থাৎ গুণবাচক নাম।
যেমন আল্লাহকে আমরা বলি রহমান, বলি না? রহমান মানে দয়ালু। সত্যি যে আল্লাহ দয়া করে এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহর নাম রাজ্জাক, রুজির মালিক, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আচ্ছা, গাফফার, গফুর, সাত্তার, জাব্বার, যত নাম আছে, তাই না, সমস্ত নামের অর্থ সহকারে, যেমন তিনি ক্ষমা করতে পারেন, তিনি রুজির মালিক, তিনি হায়াতের মালিক, তারপরে আপনার তোমাদের কি সমস্ত ব্যাপারের ক্ষমতাশীলকে আল্লাহ, অকিল, তাই না, বাঁচানেওয়ালা, সমস্ত এই যে নিরানব্বইটা আমরা কায়দা বোগদাদিতে পড়েছি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জাব্বার, ইয়া মুতাকাব্বির, পড়নি? পড়েছ। এক কথাতেই আসমা অসিফাত, অর্থাৎ আল্লাহর গুণবাচক নাম, তার গুণ সম্পর্কে আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং আল্লাহ যে তার গুণে গুণান্বিত এটাকেও মেনে নিতে হবে। তাহলে মনে থাকবে? হ্যাঁ, তাহলে তিনটে জিনিস শিখিয়ে দিলাম। তৌহিদের কটা ভাগ? তিনটে। এক হচ্ছে রুবুবিয়াত, উলুহিয়াত আর আসমা ও সিফাত। এটা মাথায় থাকবে। আবার কালকে ধরবো ইনশাআল্লাহ। মজলিস ভাঙার দোয়া বলে নিয়ে আস্তে আস্তে সব খাদ্য নিয়ে নাও, খাবার খেয়ে নাও। হ্যাঁ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চলো এবার আস্তে আস্তে তোমরা ওঠো, উঠে সব খাদ্য খাবার নিয়ে নাও। আচ্ছা, পেনটাকে তোলো। হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা লাইভে দেখছিলেন আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ বাচ্চাদেরকে শেখানো হচ্ছে, সাথে সাথে আপনারও অনেক কিছু জানা হবে। কারণ এইভাবে বাচ্চাদের ট্রেনিং দিতে দিতে আপনারও অনেক কিছু শেখা হবে। আর ইনশাল্লাহ প্রতিদিন সাড়ে আটটা থেকে নটা ঠিক এই টাইমটাতে আমরা বাচ্চাদের কিছু কোনো হাদিস, কোরআন বা কোনো একটা জিনিস শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই জন্য আপনারাও সকলেই লাইভে থাকবেন এবং আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। শেয়ার করলে সম মানে উপকার কি হবে, আর আপনার একটা শেয়ারের মাধ্যমে আর একজন ভাই একটা ভালো জিনিস জানতে পেরে যাবে। আর আপনাকে আবার বলছি, আপনার ছেলেকে যদি পবিত্র আল কোরআনের খুব সুন্দর হাফেজ যদি আপনি তৈরি করতে চান, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার ছেলের জন্য আমরা প্রস্তুত রয়েছি। আপনার ছেলেকে পবিত্র আল কোরআনের হাফেজ বানাবার জন্য আমরা সর্বক্ষণ প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা লাইভে থাকুন, বাচ্চারা এখন খাওয়া দাওয়া করবে ইনশাল্লাহ। আপনারা লাইভে থাকবেন, কি খাচ্ছে না খাচ্ছে, কেমন আছে আপনারা একটু দেখুন সকলেই, আপনাদের আরো ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগবে ইনশাল্লাহ।
চলো তোমরা আগে চলো।
আচ্ছা, এটা তো ইয়ে, চলো দেখুন বাচ্চারা সব বার হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখাচ্ছে না কত আছে।
আপডেট হচ্ছে না, এরকম।
আলহামদুলিল্লাহ, সকলেই দোয়া করবেন এদের জন্য। একদম নতুন মাদ্রাসা আমরা চালু করেছি, একদমই নতুন। কে খাবার কে দিবে? ইমতিয়াজ খাবার, হ্যাঁ ওটা ওটা রেখে দাও,
রেখে দাও, রেখে দাও, ঘরে রেখে দাও।
বাচ্চারা খাওয়া দাওয়া করবে আলহামদুলিল্লাহ। এই বাচ্চারা কই, খাবার কোথায় নেবে? আবু সাহেব, এ কে আছে খাবার দেবে কে?
ভাত খাচ্ছে হাফিজ সাহেব।
ও এ খাবারটা কোথায়? ও, ভাত নিয়ে নাও, নিয়ে নাও, একজনা দাও,
আব্দুর রহমান তুমি দাও,
আব্দুর রহমান দাও। এ দেখি, আমি দেখি একটু।
এই যেতে দাও,
এই দেখুন একটা বেশ ভালো দৃশ্য আলহামদুলিল্লাহ। বাচ্চারা এখন ভাত খুলছে সব এরা নিজেরাই। এই যে ভাত দেওয়া হচ্ছে, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই সব লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, একটা সিস্টেম আমি কি বলেছি সেই থেকে।
দাঁড়াও, দাও,
ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও, ফাঁকা ফাঁকা হয়ে লাইনে দাঁড়াও সব।
পিছাও,
অল্প, যে যতটা পারবে ততটা নেবে,
চলে যাও।
যে যতটা খেতে পারবে সে ততটা নেবে, কোনো সমস্যা নেই, তুমি প্রয়োজনে আবার নেবে। আলহামদুলিল্লাহ। তরকারি কোথায়? আচ্ছা ঘরে। আলহামদুলিল্লাহ। সকলেই দোয়া করবেন, সকলেই বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকে মনে হচ্ছে আলু ভাত, মাদ্রাসা মানে বুঝতে পারছেন সকলেই।
এখানে দিন, এই জায়গাটা দিন।
আজকে একদম শুধু আলু ভাত, আর কিছু নেই তরকারি। মানে প্রতিদিন তো মাছ মাংস হবে না,
গরম গরম প্রচণ্ড গরমের কারণে
আর প্রচন্ড গরম তো, ওই কারণে আরো মানে রিচ খাবারের দিকে আমরা যাচ্ছি না, ওই জন্য শুধু আপনার সবজি ভাত খাওয়া দাওয়া হবে আজকে।
আজকের ডাল আলু
এই যে আমাদের মানে হাফেজ সাহেব উনি দিচ্ছেন বাচ্চাদের। কি কি আছে তরকারি?
আলু ঝিঙে আলাদা, ডাল আছে আলাদা।
আচ্ছা, ও ঝিঙে আলু আর ডাল। এই দেখুন মাদ্রাসার জীবন, আল্লাহু আকবার। সকলে দোয়া করবেন। আস্তে এই তারটা দেখো, সকলে দোয়া করবেন এই বাচ্চাদের জন্য।
ওইখানে দাঁড়ান।
আর কালকে একজনা মাংস ভাত খাওয়াবে বলেছে, আলহামদুলিল্লাহ। উনি বলেছেন আমি দশ কেজি মাংস দেবো বাচ্চাদের জন্যে। কালকে আবার মাংস ভাত হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই আর বাচ্চারা যারা তোমাদের মাংস ভাত, গোস্ত ভাত, মাছ ভাত খাওয়াচ্ছে, সবার জন্য দোয়া করবে। কি বললাম বুঝলে? যখন নামাজ পড়বে তারা বড় আশা করে দিচ্ছে তোমাদের খাওয়ার জন্যে, তোমরা কিন্তু অবশ্যই দোয়া করবে সকলের জন্যে। মানে এরকম একটা দৃশ্য অনেক দিন থেকে দেখার খুব স্বপ্ন ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করেছেন আলহামদুলিল্লাহ। অনেক মানুষ তো আছেন যে বাড়িতে বিরিয়ানি, কোপ্তা, পোলাও খাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তারপরেও আপনার বাচ্চা কোরআনের দিকে আগ্রহী নয়। কিন্তু আমি বড় আশ্চর্য হচ্ছি যে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার বাচ্চারা ডাল আলু খেয়েও কোরআন মাজিদের জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। অন্তত আপনি যদি তাদের খেতে দিতেও না পারেন, তাদের পাশে দাঁড়াতেও না পারেন, অবশ্যই দোয়া করবেন, দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করলে অনেক বড় কিছু হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। হুম
নিয়ে নাও। কি এটা তরকারি লাইন দিয়েছো নাকি?
আলহামদুলিল্লাহ। কালকে একজন গোস্ত ভাত খাওয়াবে, সবাই দোয়া করবে তার জন্যে। হ্যাঁ, আজকে আলু ভাত খাও। এতিম অসহায় দুস্থ বাচ্চা, এদেরকে খাওয়ালে তো এর থেকে বড় দান আমি তো বলবো আর কোনো দানই নেই পৃথিবীতে, এর থেকে আর দামি দান কোনো দান নেই। হুম, এটা হচ্ছে আব্দুর রহমান। সবাই নিয়ে নাও। জি।